না প্রতিবাদ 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 করলেন এটা এটা কোর্ট অর্ডার করেছে এবং আমার তার পরে আমার কাছে খবর ছিল যে পুলিশ অতি সক্রিয় ক্যামেরা ট্যামেরা এদিক সেদিক অনেকে লাগিয়েছে পনেরোটা গাড়ির ব্যাপার ছিল যদি একটা গাড়ি এক্সট্রা আছে বা একজন যদি বেশি আছে আমাদের কোর্টের অর্ডারকে ভায়োলেট হিসাবে আমরা করেছি সেই হিসেবে আমাদের বিরুদ্ধে আবার মামলা হতে পারে সেই কথা মাথায় রেখে এবং সাথে সাথে দেখুন এখানে প্রায় বারো হাজার সিট আছে আমি আমার কর্মী সমর্থক যদি এক হাজারের নিচে নিয়ে আসি বাকিদেরকে জবাব দিতে পারবো না সাধারণ মানুষ গ্রামের মানুষ এটা বলে বোঝাতে পারব না যে এক হাজার অর্ডার দিয়েছে বলবে এত সিট সিট খালি আছে এক হাজার দিয়েছে ওইটা ও বুঝতে থাকলে একটু সমস্যা হতে পারতো সেই জন্য সে কথা মাথায় রেখে গতকাল সন্ধ্যা পর্যন্ত আমি ভেবেছিলাম একটা লিমিটেড জায়গা থেকে লিমিটেড লোক নিয়ে আসবো কিন্তু সেটাও হয়ে ওঠেনি রাজ রাত্রে রাজ্য কমিটি আমরা ডিসাইড করেছি যে আমরা টোটালি আমাদের কর্মী সমর্থক কাউকে আনছি না আমরা কয়েকজন নেতৃত্বরা থাকব তবে একটা কথা আমি জানিয়ে রেখতে চাই আমাদের রাজ্য কমিটির নেতৃত্বর যে আবেগ যতটা আমরা সম্মান দিক আমাদের বুথের স্তরেও আমাদের একটা বুথের কর্মীরা আবেগও ততটাই সম্মান দিই সুতরাং তাদেরকে আবেগকে আমরা উপেক্ষা করতে পারি না টোটালি ওই জন্য বুথের কর্মী বা জেলার কর্মী যারা নেতৃত্ব তাদেরকেও আমরা বারণ করেছি কথা বলি না ওই মাননিয়ার মতো আমি কথা বলি না ক্ষমতায় আসার আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবার এখন চাকরি চাইতে গেলে পুলিশকে দিয়ে কামড় করা দেওয়া হচ্ছে ও কথা আমি বলি না চ্যালেঞ্জ বলেছি মাননীয়া অ্যাকসেপ্ট করুক দেখিয়ে দেবো আপনি বলছেন যে পুলিশকে ঠিক মতো কাজ করতে হবে মানে সময়ের একটা বিষয় বলি পুলিশের তো প্রচুর পথ খালি আছে চাকরি তো পাচ্ছে না সেক্ষেত্রে তো মনে হয় যেটা হবে দেখুন আমি কি বললাম আমাকে যদি ফ্রি হ্যান্ডে ছ মাসের জন্য দায়িত্ব দেওয়া হয় আমি পশ্চিমবাংলার অর্থনীতির যে দুরবস্থা সে চাকা ঘুরিয়ে দিতে প্রস্তুত এবং সাথে সাথে সরকারি কর্মচারীরা কয়েকদিন পরই নাকি শুনছি অনশনে বসবে যদি তার আমি বিরোধিতা করছে অনশনের বিরোধিতা তো যে নিয়ে সমস্যা হচ্ছে না সে ডিএর আজকে দায়িত্ব দিলে কাল থেকে ডিএ হবে আপনি বলছেন যে ফ্রি হ্যান্ড দেওয়ার কথা আপনি কোথাও কোনো ঘটনা ঘটলে আপনি যদি যেতে চান সেখানে আপনাকে কুড়ি কিলোমিটার আগে আটকে দেয় আপনি বলছেন যে দেখুন আমি কি বললাম মুখ্যমন্ত্রীর যদি সদিচ্ছা থাকে এই যে অর্থনৈতিক দুরবস্থা তা চলছে এটা থেকে কাটিয়ে যদি ওনার ইচ্ছে থাকে তাহলে আমাকে দায়িত্ব দিই আর যদি না ইচ্ছে থাকে দেবে না দিয়ে বলছেন দেবেন দিয়ে কি করে দেবেন সেখানে তো প্রচুর টাকা প্রচুর কোটি টাকা বকেয়া রয়েছে আপনাকে আমাকে দেখানো হচ্ছে বকেয়া আছে আমি নির্দিষ্টভাবে বলছি দিয়ে বা স্যালারির জন্য যে টাকা আমাদের হওয়ার দরকার সেই জায়গায় কত টাকা বকেয়া আছে একবার বলতে বলুন তো আর অনেক ভবিষ্যান আছে নিশ্চিতভাবে আপনাকে বলে রাখি আমি অর্থনীতিবিদদের সাথে কথা বলেই বলছি আমি পেট গরমের কথা বলছি না মাননীয়ার মতো ওই কথা বলছি না যে ডবল ডবল চাকরি দেবো কত পাঁচ কোটি ম্যানগ্রোভ লাগিয়ে দিয়েছে আমি সায়েন্টিফিক ওয়েতেই কথা বলছি দেখুন আমরা সভা করার জন্য কাকে ছাড়ব কাকে রাখবো যেখানে হচ্ছিল এখানে যারা দু মাস ধরে আসবে বলে নিয়েছে সেক্ষেত্রে হাজারজন বাঁচতে দেখছি সেটাও হয়ে যাচ্ছে আর আপনারা জানেন একটা সাধারণ কর্মীর আবেগকে আমরা আবেগকে যেমন আমরা মান্যতা দিই ঠিক আমাদের রাজ্য কমিটির নেতৃত্বের আবেগকেও মান্যতা দিই বুথ কমিটির

সংহতি যে একটা যাত্রা করছেন ছুটি দেবেন না এই বিষয়টা দিক থেকে আপনার কি কোনো প্রতিক্রিয়া দেখুন রাম মন্দিরকে সামনে রেখে বিজেপি তার দোষর যারা আছে তারা ভোট ব্যাঙ্কে তাদের ভোট ব্যাংকে সুরক্ষিত করার চেষ্টা করছে আর তথাকথিত কিছু রাজনৈতিক দলেরা তথাকথিতভাবে রাম মন্দিরের বিরোধিতা করে একটা অংশের ভোটকে পকেটে রাখার চেষ্টা করছে যার নামে সংহতি মিছিল এই দিনগুলো করছে আমরা তো ভুলে যাচ্ছি না উনিশশো বিরানব্বই বাব্রী মধ্যে শহীদ হয়েছিল উনিশশো আটানব্বই নিরানব্বই দু হাজার এক দু হাজার দুই দু হাজার চারে বিজেপির সাথে তৃণমূলের কত ভালো সম্পর্ক ছিল আজকে সংহতি মিছিল করছে তো এটা শুধুমাত্র ভোট নেওয়ার নাটক যদি ভোটের না প্রয়োজন হতো দেখতে রাম মোদীর উদ্বোধনেই মমতা ব্যানার্জি প্রথম সারিতে থাকতো ডায়মন্ড হাবারটাকে কেন বেছে নিয়েছেন লোকসভা ইলেকশনের জন্য ডায়মন্ড হাবার মডেল দেখিয়ে সারা ভারতবর্ষকে দেখায় তো আসল ডায়মন্ড হারবার মডেলটা কি আছে যে মানুষ সেটাকে দেখাতে হবে জীবনে মমতা ব্যানার্জি পাকসাজার মাঠে কোনো ধরনের যে যে কোনো দিবস মানাননি আর নিজে আসেননি আজ কালকে উনি আসতে চলেছেন আর সংহতি দিবসের নামে যেখানে লাস্ট টাইম ছয় ডিসেম্বরে উনি সংহতি দিবস করেছিলেন যেখানে বাবরি মজুদে একটা ছবি ছিল না এ বিষয়ে কি প্রতিক্রিয়া দেবে বিকজ অব ভোট একটাই কারণ ভাই ভোটের জন্য তবে মনে থাকে মনে আমরা ভুলে যাচ্ছি না সিএ নিয়ে যখন প্রোটেস্ট হচ্ছিলো আমাদের রাজ্যে কত মুসলিম সমাজের ছেলে মেয়েদের নামে মিথ্যা কেস দিয়েছে যে কেস এখনও চলছে সেই মমতা ব্যানার্জি আমার নাকি সংহতি মিছিল করছে ভোট বড়ই বালা মানে জানেন তো আপনারা ভোটের জন্য এটা সব করতে প্রস্তুত আছে আবার এই ভোটের থেকে যদি অন্য কোনো ভোটের প্রয়োজন হতো তাহলে দেখতেন রাম মন্দির উদ্বোধনের প্রথম সারিতে মমতা ব্যানার্জি হাজির থাকতো